বিছনও তো করা যাবে এটা
গত হাটে বিছানি এটা, গত হাটে এই রসুনের দাম পঁয়ত্রিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশ ছত্রিশশো। তোমার কোয়া রসুন কি দাম বললো? ষোলোশো টাকা মন বলতেছে। আচ্ছা প্রিয় দর্শক, বড়
এইটি কিনছি, এই যে ক্যামেরা ধরবি নি, আড়াই কেজি নব্বই টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ অবশ্যই। ও আড়াই কেজি নব্বই টাকা, বিছনের জন্য মনে হচ্ছে।
না খাওয়া খাবাই কিন্তু বিছনি
বিছন কিন্তু খাবেন। আচ্ছা আচ্ছা,
খালিব।
আসসালামু আলাইকুম। কিরে ভাই, এত এত বোকা লাগছে রসুনে?
যা আছে লিয়ে দিবা।
কত বলছে?
ও যে যা পারে কইছি। বারোশো কত, বারো মেন দাম।
বারোশো। এখানে একটা নষ্ট রসুন, যার কারণে দামটা অনেকটাই কম বলতেছে। আজকে আমদানিও বেশি মোটামুটি। প্রিয় দর্শক প্রিয় দর্শক তার আগে আমি কয়েকটা কথা বলবো। তো আজকে ষোলোই নভেম্বর রোজ সোমবার। তো রসুনের যে দামগুলা আমরা আমি বরাবরই বলে থাকি ভাই, রসুনের কোয়ালিটির উপর দাম নির্ভর হয়। যে রসুনটা দেখতে পাচ্ছেন, এই রসুনটা যদি একটু পরিষ্কার হতো আরও সুন্দর, বা যদি পোকা না থাকতো, এই রসুনটা কিন্তু অটোমেটিক দুই একশো টাকা অটোমেটিক দাম বাড়তে হতো। এবং প্রতিটা রসুন কোয়ালিটি ভেদে দুই একশো টাকা ডিফারেন্স হয়। তো যাই হোক বড় ভাই, আঙ্কেল কী দাম বলছে আজকে এটা? আঠারোশো টাকা বলতেছে। দাম কম না বেশি মনে হচ্ছে? কিছুটা কম দাম মনে হচ্ছে, মেলাখানি কম। গত হাটে বাইশশো আঠারোশো বলছে, মানে দুই তিনশো টাকা কম মনে হচ্ছে না। সালামু আলাইকুম। এ ষোলোটা কি দাম বলতেছে আজকে?
ও দাম কা হলো তেরোশো চোদ্দশো
তেরোশো চোদ্দশো বলে, পনেরোশো বলে। এখানে একটা ছোট দেখতে পাচ্ছি।
খায়রুল ভাই আজকে একবার সহায় দেবো।
বড় ভাইয়া, কিছুদিন তো আগে ভালো একটা দাম উপরে উঠছিল,
ভালো দাম হচ্ছে, আজ আমদানি বেশি তো, আজ হ্যাঁ আমদানি বেশি, আজ দাম কম।
ও এই কারণে দাম কম, দুই একশো টাকা
না পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা বলেন কি? এটা কত কইছে ভাইয়া?
এটা পনেরোশো বলেছে।
আর কিছুদিন আগে তো মানে আঠারোশো উনিশশো বেচছেন,
হ্যাঁ আঠারোশো উনিশশো। কে গো আপনার দশ টাকা কমছে, দশ টাকা বারো টাকা কেজি প্রতি।
দশ টাকা কমছে কেজি প্রতি। ওরে বাবারে, বলেন কি রে ভাই। রসুন কি ঘরে কি শেষ হয়ে গেছে না আরো পর্যাপ্ত পরিমাণ আছে? মোটামুটি
কিছু কৃষকের আছে আর কিছু কৃষকের ধরাই আছে।
একেবারে ধরাই আছে। বলেন কি দাদু ভাই, চোদ্দশো বিক্রি করে দিলেন একেবারে ছোট কোয়ালিটি ভাই, চোদ্দশো টাকা দিয়ে বিক্রি করে দিয়েছে। আমরা একটা ছোট বড় দেখতে পাচ্ছি। চাচা কত বলছে এটা আজকে? দাম কয় না? আঠারোশো, সতেরোশো, আঠারোশো টাকা। প্রিয় দর্শক ভাই, আজ তো আমদানি তো বেশি না বড় ভাই?
রসুনের ডবল আর এক চা
আমদানি বেশি। সর্বোচ্চ কত যাচ্ছে? পঁচিশ ছাব্বিশশো, ওপর বাজার ছাব্বিশশো, আর সর্বনিম্ন তেরোশো।
ছাব্বিশশো উপর বাজার, সব তেরোশো।
আচ্ছা, কোয়ালিটি ভেদে যা দামটা হয়। আচ্ছা ভাই, আঠাশ সাতাশ টাকা, এত কম হয়ে গেছে বাবা।
হলো আঠাশ টাকা সাতাশ টাকা।
ভাই
কয় দেন রসুনের বাজার খুব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আজ যেদিন মানে আপনারা আমদানি করেন না করেন না, যেদিন আসেন সারা দেশ মানে একসাথে যোগ করে আসেন
হ্যাঁ ওই তো এখন কি করা যাবে, এখন বেচাই লাগবে, গাছ বাড়াবে যে।
গাছ বাড়াবি। তাছাড়া কত বলছে ছোটটা?
হ্যাঁ ষোলোশো বলছে,
ষোলোশো বলতেছে। কত দুই হাট আগে যে দামটা দেখতে পাচ্ছি সে তুলনায় কয় টাকা কম হয়েছে মনে হচ্ছে?
চারশো তিনশো এরকম।
চারশো তিনশো টাকা কম হয়েছে। আমদানিও তো ব্যাপক।
হ্যাঁ ব্যাপক আমদানি
তো রসুন কি ঘরে আছে ভাই এখন, না শেষ হয়ে গেছে?
আছে, প্রচুর মানুষের ঘরে আছে।
এখনো আছে। আর লাগাচ্ছেও তো মানুষ, কোনো কিছু মানে বাদ রাখতেছে না এবারও দেখতে পাচ্ছি।
ধান টান বেশি সব লাগাচ্ছে।
মানে এবার লস হওয়া সত্ত্বেও কি মানুষ বাদ দেবে না?
না না এ এ লাগানি লাগবে, কি করবি?
কৃষক কি করবে এটা ছাড়া? যাক দেখা যাক, গত বছর বারো দশ ছিল, আল্লাহ সামনে বছর যদি ভালো কিছু করে।
হ্যাঁ সামনে সামনে যদি আবার দশ হাজার টাকা মন বেচতে পারি, ওই আশাতে লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এক লোক বলছিল এবার পাঁচ বছর পাঁচ বছর একবার ধরবো। আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা প্রিয় দর্শক আজকে পর্যাপ্ত পরিমাণ রসুনের আমদানি হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি সেইভাবে রসুন উঠছে না এবং প্রচুর আমদানি। সর্বোচ্চ আমরা শুনতেছি ছাব্বিশ সাতাশশো টাকা গেছে, মাঝারিটা আঠারোশো থেকে বাইশশো তেইশশো যাচ্ছে। চাচা এটা কি দাম বলছে চাচা? দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। বাইশশো টাকা বলছে না ভাই?
ওই স্যার না ভাষণ দিয়ে করবো কি?
এটা কত বলছে বড় ভাই?
না হলে দশ দিন ভাষণ দিচ্ছে, একদিনও তো আমি দেখতে পারলাম।
হ্যাঁ দাম বলেনি না। আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
ভাই অলরেডি গাছ বের হয়ে যাচ্ছে।
এখন তো বেরোবে, এটাই স্বাভাবিক।
এটা কত বলছে ভাই? বিছনও তো করা যাবে এটা
গত হাটে বিছান এটা, গত হাটে এই রসুনের দাম পঁয়ত্রিশ ছত্রিশশো, আজকে আঠাশশো পর্যন্ত বলতেছে।
পঁয়ত্রিশ ছত্রিশশো, আর আজকে আঠাশশো টাকা পর্যন্ত বলতেছেন।
পতন।
দর পতন অনেকটাই হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তবে অনেকেই বলেন যে খায়রুল ভাই রসুন কি কোয়ালিটি বিছন করলে ভালো হয়। তো ভাই আপনার পছন্দের উপর নির্ভর করবে, তবে মাঝারি কোয়ালিটি রসুনের যদি বিছন করা যায় কোয়ার, আর যদি বিছন লাগে কারো অবশ্যই নক করতে পারবেন নিঃসন্দেহে।
কারো লাগলে ইয়ে নক করবেন।
আর কোন রসুন সব থেকে ভালো হয়, আর মেটাল রসুন সম্পর্কে যদি কারো ধারণা থাকে, মেটাল রসুন সম্পর্কে কারো ধারণা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভাই। তার মধ্যে আবার ফলের গাড়ি ঢুকছে, যার কারণে অনেক কষ্ট হচ্ছে কৃষক বা সবারই।
একজন চব্বিশশো কইছে, একজন পঁচিশশো কইছে ভাই।
চব্বিশশো পঁচিশশো কয়েছে মাঝারিটা না?
ওটা পিছন ভাই,
বিছন না? কোয়ালিটি সুন্দর ভাই, পনেরোশো।
আর এটা পনেরোশো, ভাই এটা পনেরোশো কইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, বাজার অ্যানালাইসিস করে যেই তথ্যগুলো পেলাম সেটা অনুযায়ী দেখতে পাচ্ছি সর্বোচ্চ কোয়ালিটি ভেদে পঁচিশশো থেকে আঠাশশো পর্যন্ত বা তিন হাজার পর্যন্ত ভালো কোয়ালিটির দামটা আছে, মানে ভীষণ কোয়ালিটি। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি মাঝারি কোয়ালিটি দুই হাজার থেকে বাইশ চব্বিশশো পঁচিশশো পর্যন্ত কোয়ালিটি ভেদে আছে।
এবং ছোটোটা আমরা একেবারে নর্মাল যেগুলো সেটা তেরো চোদ্দোশো থেকে শুরু করে কিন্তু সতেরো আঠারো পর্যন্ত কিন্তু বাজার আছে। তো মোটামুটি তবে আমদানি অধিক হয়েছে এবং কেনা বেচা তুলনামূলক কম হচ্ছে এবং দামটা কিছুটা কমেছে যেটা মনে হচ্ছে। তো এই ছিল আজকে রসুনের আপডেট। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন এবং বাংলাদেশের কোথায় কি অবস্থা যাচ্ছে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।